এখানে ভয়ের কোনো জায়গা নেই, ভয় আমরা পাই না। আমাদের সিনার পাওয়ার আছে, মেন সিনার পাওয়ার দেখাই আমরা। আমরা ওই সব ভীতু কাপুরুষ না, মানে বাঁচতে গেলে সিংহর মতন গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচবো, ওই কাপুরুষের মতন বাঁচবো না আমরা। যে কারোর পা চাটা হয়ে বা থাকবো বা গোলাম হয়ে থাকবো, এটা আমরা পাই না। আমরা ছিনা মানে এ করে বাঁচবো, সিনার পাওয়ার নিয়ে থাকবো, সারা জীবন যতদিন বাঁচবো ভাইজানের সাপোর্টে থাকবো, ভাইজানের হয়ে আমরা লড়াই করবো।
কোথায় আসছে বা কোন এলাকা বা
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
কি বলবেন? এই ব্যানারে তো বড় করে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের নাম লেখা আছে এবং ক্যানিং বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন সোমবারে, বিষয়টা কি বা কি জন্য আসবে?
আমাদের এখানে একটা ইফতার মজলিস আছে, যেহেতু আমরা খুব উদ্যোগ নিয়েছি। এখানে আজকে দু মাস আগে থেকে এই পুকুরটা ভর্তি ছিল পানি, খুব কষ্ট করে পানি ছেঁচা হয়েছে, সব ছেলেপিলেরা মিলে একসঙ্গে মানে ছেঁচা কাদা শুকনো করা হয়েছে, যাতে ভাইজানকে আমরা সুস্থভাবে আনতে পারি, ভালোভাবে ছেলেপিলেরা এখানে থাকতে পারে, মানুষের কোনো অসুবিধা না হয়। আমরা খুব খুশি, মানে আমাদের যে আজকে আসবে, কালে মানে সোমবারে আসবে, আমরা এতে আমরা খুব খুশি হয়েছি। সব গ্রামের না না ভয়
ভয় লাগছে না এই এই ক্যানিংয়ে আব্বাস সিদ্দিকী সাহেবকে আনার নিয়ে একেবারে বোম গুলি বিশাল এলাই তামাশা হয়েছিল বিধান, আর সেই আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন, কি বলবেন?
কোনো ভয় নেই, ভয়ের কোনো জায়গায় নেই এখানে, ভয়ের কোনো জায়গা নেই, ভয় আমরা পাই না। আমাদের সিনার পাওয়ার আছে, মেন সিনার পাওয়ার দেখাই আমরা। আমরা ওই সব ভীতু কাপুরুষ না, মানে বাঁচতে গেলে সিংহর মতন গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচবো, ওই কাপুরুষের মতন বাঁচবো না আমরা। যে কারোর পা চাটা হয়ে বা থাকবো বা গোলাম হয়ে থাকবো, এটা আমরা পাই না। আমরা ছিনা মানে এ করে বাঁচবো, সিনার পাওয়ার নিয়ে থাকবো, সারা জীবন যতদিন বাঁচবো ভাইজানের সাপোর্টে থাকবো, ভাইজানের হয়ে আমরা লড়াই করবো।
কোথায় আসছে বা কোন এলাকা বা কোন বিধানসভা,
এরা তালদিক গ্রাম, বিধানসভা ক্যানিং পূর্ব বিধানসভা, চন্দনাসু পূর্ব অঞ্চল অঞ্চল আর তালদিক গ্রাম।
চন্দনেশ্বর দু নম্বর অঞ্চল। কি বলবেন এই যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, কেমন লাগছে এই যে এত যুবক আর ক্যানিং বিধানসভা
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দিত, মানে এত আনন্দিত, ওরা দু মাস আগে থেকে আমাদের এই পুকুরটা শুকনো করা হয়েছে, পানি ছিল, মানে খুব আনন্দিত আমরা যে সোমবারটা যেন সাকসেসফুল করতে পারি আমরা অনুষ্ঠানটা। খুব আশা নিয়ে আমাদের একটা আছে, সব দিকে মানুষ আসবে।
কোনো ইফতারের কোনো আয়োজন আছে না শুধু
হ্যাঁ হ্যাঁ, ইফতার মজলিস আছে, ইফতারের সব খাওয়ান দাওয়া মানে ইফতার করানো হবে, যা মেহমান আসবে সবাইকে খাওয়ান দাওয়ানো করানো হবে।
কোন কোন হুজুর আসবে, শুধু আব্বাস সিদ্দিকী সাহেব না আর কেউ আসবে?
না, বাজিত আমির সাহেব আছে, আবার আমাদের এইদিকে মানে মাওলানা সাহেবরা আছে, তবে শাহিনুর আলম আছে, গজল করবেন, উনি ওয়াজও করবেন। তাদের গ্রামে সবাই বলছে খুব খুশি আছি, সব মেয়ে মানে মহিলা মানুষরাও আসবে, পুরুষরা আসবে, সবাই বলছে আমরা খুব খুশি আছি, আনন্দ। আমরা দুটোর মধ্যে রান্নাবান্না সেরে নেবো, নিয়ে আমরা এখানেই সব থাকবো, সময় দেবো। বাচ্চারাও খুব আনন্দিত আছে। হুম,
এই যে আবার একতা পাচ্ছেন যে আব্বাস সিদ্দিকী সাহেবের নাম শুনলে একেবারে একটা শাসকের ভয় লাগতো, সেই আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগে যে আবারও যে মানুষের একতা ক্যানিং বিধানসভাতে, কি দাবি জানাবেন সাধারণ মানুষের জন্য, কি বার্তা দিতে চাইছেন? আগামী দিন কি আবার এইভাবে ইসলামের জন্য লড়াই বা যে আব্বাস সিদ্দিকী সাহেব যে হুঙ্কারটা দেয় সেই তা তানাকে সাপোর্ট করা হবে?
একশো বার যতদিন বাঁচবো আমরা আব্বাস সিদ্দিকী ভাইজান, ছোটো ভাইজানের সঙ্গে থাকবো। আমরা ভয় পাই না, আমরা কোনো সময় ভয় পাইনি আর পাইও না। আশা করি এখানে আমরা যখন একুশে অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি করেছিল, তারপরেও আমরা এখানে ছোটো ভাইজানকে নিয়ে মিটিং করেছি, আমরা এখানে পার্টি অফিস উদ্বোধন করেছিলাম, আমাদের সব সংগঠনটাও এক জায়গায় আছে। যখন ইচ্ছা মনে করবো আমরা একসঙ্গে দু পাঁচশো ছেলে এক জায়গায় হয়ে যাব, এটা আমাদের ভরসা আছে।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম ইসমাইল মোল্লা, এই গ্রামেই বাড়ি আমার।